আসসালামু আলা মান ইত্তাবাল হুদা। সুপ্রিয় HSC এবং alim পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় নিয়ে আমি সি প্রোগ্রামের প্রথম ভিডিওটি আপলোড দিচ্ছি। তো আমার দৃষ্টিতে আইসিটি সি প্রোগ্রাম টোটাল 60টা সি প্রোগ্রাম এবং অ্যালগোরিদম flowchart করলে অধ্যায়টা কাভার হয়ে যায়। তো আজকে পৃথিবীর যে কোনো ধারার যোগফল হোক অথবা গুণফল হোক, সেই ধারাটির সি প্রোগ্রাম, flowchart এবং অ্যালগোরিদম কীভাবে লিখতে হয় তাই আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো প্রথমে দেখি আমরা ধারা কয় জাতে আসতে পারে। সাধারণত এইভাবে ধারা থাকতে পারে 1 + 2 + 3 + up to 100 অথবা n, মানে যে কোনোভাবে এই ধরনের যোগ চিহ্ন দিয়ে থাকতে পারে। আরেকটি ধারা হচ্ছে 1 × 2 × 3 × up to n পর্যন্ত, অর্থাৎ গুণ আকারে ধারাটি থাকতে পারে। তো যে আকারে ধারা থাকুক না কেন, আপনার শুধুমাত্র স্মরণ রাখতে হবে, যদি প্লাস মধ্যখানে থাকে তাহলে এস এর মান হবে 0, আর যদি গুণ আকারে ধারাটি থাকে তাহলে এস এর মান হবে 1। শেষ, এস এর মান নিয়ে আমরা আর কোনো প্যারা করবো না ইনশাল্লাহ। এই যে সামের জায়গায় লিখেছি আমি 0 অথবা 1। তো যে কোনো ধারার সি প্রোগ্রাম যদি আসে পরীক্ষার মধ্যে, তাহলে আপনি এই একটি সি প্রোগ্রাম দিয়ে টোটাল ধারার সি প্রোগ্রাম লিখতে পারবেন। প্রথমে আমরা দেখি, এখানে লেখা হয়েছে দুইটা হেডার ফাইল, এটা studio.h include করা হয়েছে আর ওটা হচ্ছে conio.h। আপনি একটা দিলে হবে, এখানে আমি দুইটা দিয়েছি, আপনি যদি একটাও দেন তাও সমস্যা নাই, হবে। তারপরে মেইন ফাংশন, এখানে বাংলা লিখেছি শেষ সংখ্যা, অর্থাৎ ধারার শেষে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি আপনি এখানে বসাতে হবে। বাংলা লিখে দিবেন না কিন্তু, আবার শেষ সংখ্যা এটা লিখে দিবেন না। শেষ সংখ্যা মানে আমি বোঝাচ্ছি যে ধারার শেষে যে সংখ্যাটি থাকবে শুধুমাত্র এখানে এটা বসিয়ে দিবেন। এখানে একবার শেষ সংখ্যা, এখানে একবার শেষ সংখ্যা, এখানে একবার শেষ সংখ্যা। এই বাংলার শেষ সংখ্যার জায়গার মধ্যে শুধুমাত্র শেষে যে সংখ্যাটা আসছে সেই সংখ্যাটা আপনাকে বসিয়ে দিতে হবে, আর কিছু না। এখানে লিখেছি আমি বাংলা প্রথম সংখ্যা, অর্থাৎ ধারার প্রথমে যে সংখ্যাটা থাকবে, 1 থাকলে 1, 2 থাকলে 2, 3 থাকলে 3, মানে যেটা দিয়ে শুরু হবে সেটা। আর এখানে বাংলা লিখেছি আমি পার্থক্য, পার্থক্য বোঝাচ্ছি আমি 1 থেকে 2 হতে কত বেড়েছে, অর্থাৎ 2 - 1 সমান সমান 1, 3 - 2 সমান সমান 1। এখন যদি এটা এভাবে থাকতো 1 + 3 + 5, তাহলে 3 - 1 মানে 2 হতো। শেষ মানে পার্থক্যটা যত হবে সেখানে আপনারা এখানে বসিয়ে দিবেন মোটামুটি, আর বাকি যা আছে হুবহু থাকবে। তবে এখানে একটা কথা আছে, এটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন বা ইনিশিয়াল, এটা হচ্ছে কন্ডিশন, আর এটা হচ্ছে তার ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট যেটা। তো সর্বপ্রথম আপনাকে আমি ফর লুপ দ্বারা এই লাইনটা ইয়ে করছি। শুধুমাত্র হোয়াইল লুপ যদি হয় তাহলে এই লাইনটার পরিবর্তন হবে, do while হইলে এই লাইনটার পরিবর্তন হবে, আর বাকি সব কিছু ঠিক থাকবে।
এই ছিল সি প্রোগ্রাম। flowchart এর মধ্যে আমি এখানে প্রথমে স্টার্ট এবং এই যে চিহ্নটা আছে এবং ইন্ডের এই যে চিহ্নটা আছে, দুইটা চিহ্ন একই, সুতরাং চিহ্নটা বজায় রেখে আপনি স্টার্ট এবং ইন্ড। ইনপুট শেষ সংখ্যা, অর্থাৎ ধারার শেষে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি এখানে লিখতে হবে। পার্থক্য, একটা পদ থেকে আরেকটা পদের মধ্যে কত বৃদ্ধি পেয়েছে বা কত হ্রাস পেয়েছে, আই সমান সমান দিয়ে সেই সংখ্যাটা লিখে দিবেন। এখানেও লিখেছে পার্থক্য, সেম দুইটা সংখ্যার পাশাপাশি দুইটা পদের পার্থক্য যত হবে আপনি এখানে লিখে দিবেন। এখানে লিখেছি শেষ সংখ্যা, মানে ধারার শেষে যে সংখ্যাটা আছে সেটা লিখে দিবেন, আর বাকি যা আছে হুবহু যেভাবে দিয়েছি সেভাবে। তবে এখানে স্মরণ রাখবেন, ধারাটা যদি যোগ আকারে থাকে তাহলে শূন্য লিখবেন, আর যদি ধারাটা গুণ আকারে থাকে তাহলে আপনি শূন্যর জায়গায় এস সমান সমান 1 লিখবেন। flowchart ও শেষ। আসুন এখন অ্যালগোরিদমে। অ্যালগোরিদমে মোটামুটি এটারই একটা ইয়ে, তারপরেও step 1, step 2, step 3, step 4, step 5, step 7, 6 এবং স্টেপ 7, এই 7টা স্টেপের মধ্যে যে কোনো সিরিজের বা ধারার গুণফল এবং যোগফল নির্ণয় করতে পারবেন। প্রথম স্টেপে স্টার্ট, দ্বিতীয় স্টেপে ইনপুট শেষ সংখ্যা, মানে ধারার শেষে যে সংখ্যা থাকবে শেষ সংখ্যা, এরপরে এস সমান সমান 0 কখন, যখন যোগ আকারে ধারাটি থাকবে, এস সমান সমান 1, অবলিক চিহ্ন দিয়ে দুইটা দিবেন না আবার, এস সমান সমান 1 কখন, গুণ আকারে যদি ধারাটি থাকে, আই সমান সমান প্রতিটা পদে পদে পার্থক্য কতটুকু। তারপরে রিপিট স্টেপ 5, স্টেপ 5 এস সমান সমান এস প্লাস I, I সমান সমান I plus পার্থক্য, মানে প্রতিটা পদে পদে কতটুকু বেড়েছে বা কমেছে সেটা এখানে লিখে দিবেন, বাকি যা আছে হুবহু ঠিক থাকবে। তো এই ছিল যে কোনো ধারার যোগফল অথবা গুণফল নির্ণয়ের সি প্রোগ্রাম, flowchart এবং অ্যালগোরিদম। একটা দিয়ে আপনারা পৃথিবীর যা সি প্রোগ্রাম আছে ধারা সংক্রান্ত সম্পূর্ণ আপনারা খাবার দিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই ছিল সি প্রোগ্রামের ভিডিও। অচিরেই আমি আরও দুইটা সি প্রোগ্রাম আপনাদেরকে আপলোড দিচ্ছি। আরও দুইটা সি প্রোগ্রামগুলো মোটামুটি ইন্টার পরীক্ষা, বোর্ড পরীক্ষার মধ্যে আপনারা একটা সি প্রোগ্রাম, একটা অ্যালগোরিদম, একটা flowchart ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন, আপনি যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন আর শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।